আমি মায়ের কাছে এসেছিলাম, তা সমস্যা নিয়ে এসেছিলাম, তো সমস্যা আমার হয়েছে, হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে।
হুম, আচ্ছা, সমস্যা ক্লিয়ার হয়েছে? কতদিন আগে আসা হয়েছিল?
ও হয়ে যায় মোটামুটি ছ মাস হয়ে যায়। আমি মানে তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে, মানে আমি পুজোতে এখন দেরি হয়েছে, মানে পয়সার ইয়ে নিয়েছে তো ওই।
ছ মাস আগে আসা হয়েছিল। আচ্ছা, মানে পুজো দিতে দেরি হলো। আচ্ছা, মানে পয়সা কম ছিল বলে?
হ্যাঁ, না পয়সা চাইও না, যেন আমি যেটা দেবো বলেছিলাম মাকে সেটাতে দিতে হবে, ধরো মানসিক যেটা করে দেয়, হ্যাঁ সেটা দিতে হবে, হ্যাঁ।
কারণ আমি কি পয়সা চেয়েছিলাম? হ্যাঁ, হ্যাঁ, যেটা আপনি মানত করছেন সেটা আপনি দেবেন। কারণ আমি প্রত্যেক ভক্তকে একটা কথাই বলি, মানত আপনি জানবেন আর মা জানবে।
হুম হুম
এই মানত না আপনার বাড়ির কেউ জানবে না আমি জানবো।
হ্যাঁ হুম হুম
এই মানত কিন্তু আপনি আর মা জানবেন। তাই যেটা মানত থাকে সেই মানতটা শোধ করে দিতে হয়।
হ্যাঁ, মানতের জন্যই তো আমি ধরো আসতে পারিনি এখন, আজকে এসেছি মায়ের আশীর্বাদে, ভালো লাগে।
হুম, কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, আমার কোচডি।
কোথায় বাড়ি? কোথায়? কোচডিতে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগছে তো?
হুম,
তাহলে আবার যেটা আগে বললাম সেটাও কিন্তু করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ সেটা করবো।
সেটাও কিন্তু করতে হবে, অবশ্যই করতে হবে, ঠিক আছে?
হুম হুম করবো, আমি বলছি করবো। হুম
একদম। আর সেবার সময় দান করছেন আপনি?
হুম হুম হ্যাঁ, মানতে কি, হ্যাঁ মানত, হ্যাঁ ঠিক আছে।
দান করছেন? আচ্ছা, এটাই মানত, এটা আপনার দানের, এই মানতটা আপনার দানের খাতায় যাবে। কারণ আমাদের মা মনসা সেবাশ্রম থেকে একটা ইউএসজি সেন্টার করা হচ্ছে, যেটা ফ্রিতে আলট্রাসোনোগ্রাফি, যেটা ইউএসজি করতে গেলে আটশো টাকা লাগে, বারোশো টাকা লাগে,
হ্যাঁ হুম হুম হুম
ষোলোশো টাকা লাগে, আঠারোশো টাকা লাগে, বাইশশো টাকা লাগে, বিভিন্ন টাকা লাগে, আমার খুব একটা জানা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এই ইউএসজি সেন্টারটা আমাদের মা মনসা সেবাশ্রম থেকে করা হচ্ছে, যেটা গরিব, অসহায় ও সাধারণ মানুষের জন্য ফ্রি ইউএসজি সেন্টার, যেটা করতে খরচা হচ্ছে মা মনসা সেবাশ্রম থেকে পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা খরচা।
হুম হুম হ্যাঁ
তো এই জন্য অনেক ভক্তরা মা মায়ের চরণে দান করছে, যে দান দিয়েই কিন্তু এই ইউএসজি সেন্টারটা তৈরি হবে।
হুম হুম
এটাও মায়ের কাছ থেকে চেয়েছি। আজকে আপনি কত দিচ্ছেন সেটাও কিন্তু ওই দানের খাতাতেই যাবে, যাতে অসহায় মানুষদের জন্য ইউএসজি সেন্টারটা হয়, যেখানে অনেক গরিব মানুষ, যার পক্ষে ধরুন কোনো একজন গরিব মানুষ সে প্রেগনেন্ট আছে, তো তাকে ইউএসজি করতে যেতে হচ্ছে অনেক দূরে, এবং তার সাথে কি হচ্ছে না ইউএসজি সেন্টার ইউএসজি করতে যে যাচ্ছে সেখানে আটশো টাকা লাগছে, হাজার টাকা লাগছে, কিছু টাকা একটা লাগছে, সেটা এখানে শুধুমাত্র ডক্টর ফিজে হয়ে যাবে,
আমি হুম ঠিক আছে। হ্যাঁ হুম হ্যাঁ দেখেছি আমি। হুম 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 লাগবে। হ্যাঁ
ঠিক আছে?
হুম
সেটা শুধুমাত্র কিন্তু ডক্টর ফিজে হয়ে যাবে এই ইউএসজি সেন্টারটা।
হুম হুম
তাহলে এটা কাদের সুবিধা হবে? আপনার বাড়ি কোথায়?
আমার কোচডি।
কোচডি, মানে সামনেই।
হুম হ্যাঁ
আপনিও কিন্তু এখানে ইউএসজি করতে আসতে পারবেন।
হ্যাঁ সুবিধা, হ্যাঁ সুবিধা আমাদেরও হবে।
এই সুবিধাটা কিন্তু আপনাদের সবার কার হচ্ছে, সবার কারই হচ্ছে কিন্তু এই হয়ে গেলে এটা এটা সবাই মিলে প্রার্থনা করুন মায়ের কাছে যেন খুব শীঘ্রই এই ইউএসজি সেন্টারটা তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সবার কাছে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
অনেক আজকে অনেক ভক্ত দান করেছে, আর সারাদিন যত ভক্ত ঢুকেছে অনেক ভক্তরা কিন্তু আজকে দান করেছে মা মনসা সেবাশ্রম।
হ্যাঁ হ্যাঁ শুনি দেখেছি, এখানে দেখলাম দেখেছি সবাই।
তো ওই দানগুলো সব আমি ইউএসজি সেন্টারের জন্য কাজে লাগাচ্ছি, যাতে ইউএসজি সেন্টারটা করতে পারি।
হুম হ্যাঁ, মায়ের আশীর্বাদের জন্য হয় তাই।
বাকি মায়ের কিভাবে ভালো লেগেছে তো?
হ্যাঁ ভালো লেগেছে, মায়ের কৃপা ভালো লেগেছে।
হুম, একদম ভালো থাকবেন।
হুম
হুম, কি নাম? নাম কি? ঠিক আছে। কত দান করছেন আজকে?
একশো একান্ন টাকা, এই এক হাজার একান্ন টাকা।
এক হাজার একান্ন টাকা আজকে আপনি মা মনসা সেবাশ্রমে দান করছেন। মায়ের কাছে পুজো দিয়েছিলেন আপনার সমস্যা নিয়ে, সেই সমস্যা ঠিক হয়ে গেছে, তার জন্য মায়ের চরণে আজকে এক হাজার এক টাকা, এক হাজার একান্ন টাকা আপনি দান করলেন।
হুম হ্যাঁ সমস্যা ঠিক হয়েছে। হুম হ্যাঁ।
এই দানটা ইউএসজি সেন্টারে কাজে লাগাবেন।
ঠিক আছে, তাহলে মায়ের আশীর্বাদ দেবো।
হুম। হ্যাঁ, মা একটা কাজ আছে সেটা করবো।
কি নেবে? আঙ্গুর। আবার বাঁ হাতে।